আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি এবারে ঈদ কালেকশনের খুবই টপ সেলিং একটি ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আমাদের আউটলেটের জুম ফেব্রিক্সের 4 পিসের এই পার্টি সেট, যেটার প্রাইস হচ্ছে 2800 টাকা। এখানে আমরা ইনার হিসেবে রেখেছি হোয়াইট কালারের ফুল স্লিভসের ইনার, কোটিটা হচ্ছে এক্সট্রা কোটি, আর এটার জুম ফেব্রিক্স ইউজ করা। শুরু থেকে শেষ পর্যন্ত দুবাই লেস থাকবে, প্রত্যেকটা লেস হচ্ছে ফেব্রিক্সের সাথে সুইং করে অ্যাটাচ করা। স্লিভসটা হচ্ছে হুরাম স্লিভস, খুবই ঢোলা স্লিভস, আর স্লিভসও দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেসটা থাকবে, সেমভাবে পার্মানেন্টভাবে সুইং করে বসানো। আর এটাকে হচ্ছে আপনারা ফিটিং করার জন্য বেল্ট পেয়ে যাবেন, খুবই কিউট এই বেল্টটা থাকবে। এখানেও কিন্তু আপনারা লেস পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই সেম ফেব্রিক্সের ওড়না হিজাব থাকে। আমি হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ব্ল্যাক কালারের ওড়না হিজাব থাকবে, একদমই ফ্রি সাইজের। এখানে দেখতে পাচ্ছেন দুবাই লেস করা থাকবে। ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা সহ টোটাল 4 পিসের সেট, যেটা দিচ্ছি 2800 টাকায়। আপনারা আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি যদি ঈদের আগে হোম ডেলিভারিতে অর্ডার করতে চান তাহলে 25 রোজার মধ্যে প্রোডাক্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল পাবেন 25 রোজার মধ্যে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটি লাইট কালার, এটা হচ্ছে লেমন কালারটা, হোয়াইটের সাথে প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই চমৎকার। জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, দুবাই লেস সুইং করা থাকবে। তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা কালারের, সাইজগুলো 52, 54 এবং 56। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এক্সট্রা কোটি, ভিতরে হোয়াইট কালারের ইনার, এবং এগুলো হচ্ছে আপনার হুরাম স্লিভসের, আর বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য এবং সেম ফেব্রিক্সের ওড়না হিজাব। 4 পিসের সেট তিনটা সাইজে পাবেন। প্রাইস হচ্ছে 2800 টাকা। 2800 টাকার মধ্যে জুম ফেব্রিক্সের দুবাই লেসের ভাইরাল প্রোডাক্ট। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল পানি কালারটা, হোয়াইট অ্যান্ড পানি কালার, খুবই চমৎকার। ভিতরটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ফুল স্লিভসের, চাইলে ওটাকেও আলাদাভাবে ইউজ করতে পারবেন। এবং জুম ফেব্রিক্সের একদম এক্সট্রা একটি কোটি, যেখানে হুরাম স্লিভস রেখেছি, ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস, বডি ফিটিং এর জন্য বেল্ট এবং হেজাব সহ 4 পিসের সেট পাচ্ছেন তিনটা করে সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে 2800 টাকা। আপনি এই প্রাইসেই আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করবেন। লোকেশনটা আবারও দিচ্ছি, Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সি গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, ডিটেলসগুলো সেম। যার যেটা পছন্দ হয়েছে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন ঈদ কালেকশনের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।